সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাস বাকি রাখা চলবে না, চলবে না, চলবে না। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে।
ফের একবার দাবি পূরণে আন্দোলনে নামলেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা কমিটির সদস্যরা এদিন মোট ৯ দফা দাবিতে বিশাল এক মিছিল করে বিষ্ণুপুর সিএমওএইচ এর কাছে ডেপুটেশন জমা দেন। ন্যূনতম 15,000 টাকা মাসিক বেতন, সরকারি সমস্ত ছুটি, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান, সরকারি কর্মীর স্বীকৃতি সহ মোট ৯ দফা দাবিতে ডেপুটেশন জমা দিয়েছেন আশাকর্মীরা।
আমাদের আজকে বিক্ষোভ হচ্ছে সিওএমএইচ অফিসে। আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে 7 তারিখে রাজ্য সরকারের কাছে স্বাস্থ্য ভবনে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে আমাদের দাবি দাওয়া সংক্রান্ত বিষয়ে ওনাদিকে বলাতে ওনারা বলেছিলেন যে বাজেটে আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে, কিন্তু বাজেট পেশ হওয়ার পর দেখলাম যে আমাদের কোনো বেতন বৃদ্ধি হয়নি, কোনো আমাদের সুরাহা করা হয়নি। যে ফোন বলা হয়েছে সে ফোন অলরেডি 3 বছর আগে ছিল, সেটা খুব এসেন্সিয়াল, কিন্তু বর্তমানে যেসব রিপোর্ট আমাদের দিতে হয় 100% প্রায় আমাদের সবার ফোন কেনা হয়ে গেছে। তার জন্য আমরা বলেছিলাম যে আমাদের মানে অ্যাকাউন্টে টাকা দিতে হবে, কিন্তু ওনারা সেটা বললেন যে না, টাকা দেওয়া হবে না, ফোনই দেওয়া হবে। ঠিক আছে, কিন্তু যে বেতন বৃদ্ধির কথা আমরা বলেছিলাম, ওনারা বলেছিলেন হবে, সেই বাজেটে যখন আমাদের প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখলেন না, তখন আমরা আমাদের এই দাবি দেওয়া সংক্রান্ত এএনএম, বিওএমএইচ ও সিওএমএইচের কাছে লাস্টে আজ এসেছি যে আমাদের ন্যূনতম ভাতা 15,000 টাকা করতেই হবে, আমাদের ছুটি ঘোষণা করতে হবে, কোনো আশাকর্মীর কর্মরত অবস্থায় মারা গেলে তার পরিবারকে 5 লক্ষ টাকা দান করতে হবে। তাছাড়াও আছে যে ইনসেন্টিভ যে আমাদের দেওয়া হয় সেটা ভাগে ভাগে দেওয়া হয়, যেটা সবার বুঝতে অসুবিধা হয়, টাকা ঠিকভাবে মেলে না। তার জন্য আমরা চাই যে প্রতি মানে ইনসেন্টিভ একসাথে এবং সময়ে যেন দেয়া হয়, সেইটাও আমাদের দাবির মধ্যে আছে। আর সরকার ঘোষিত সমস্ত ছুটিও যেন আমাদের দেয়া হয়, আর আশাকর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে। তাছাড়াও আমাদের যে ব্লক ভিত্তিক সমস্যা, সেই সব সমস্যা নিয়েও আমরা আজকে সিওএমএইচ স্যারের কাছে ডেপুটেশন দিলাম। বিভিন্ন বিষয়, যেমন আমাদেরকে মানে প্রায় প্রতিদিনই সেন্টার যেতে হচ্ছে এবং এনসিডির উপর ভীষণ চাপ দেওয়া হচ্ছে। আর হচ্ছে আমাদের পিএলআই টাকা মাসের পর মাস পাচ্ছি না, ডিউ রেখে দেওয়া হচ্ছে, 1 বছর আমাদের পিএলআইয়ের টাকা ডিউ রয়েছে। আমরা কাজ করে যাচ্ছি কিন্তু টাকাও পাচ্ছি না, প্রতিটি কাজের দায়িত্ব আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। আর সেখানে আমরা যেহেতু ভাগে ভাগে টাকা, সেই টাকার কোনো আমরা মানে ঠিক মতো পাচ্ছি না। এই সব ইনসেন্টিভও 3 মাস বাকি আছে।
ইনসেন্টিভও 3 মাস দেওয়া হয়নি।
এই সব বিষয় নিয়ে আমরা আজকে সিওএমএইচ স্যারের কাছে এলাম। ডটসের টাকা পাওয়া যাচ্ছে না, লেপ্রোসির পাওয়া যাচ্ছে না, লাইকেশনের পাওয়া যাচ্ছে না, তারপরে হচ্ছে জল পরীক্ষার টাকা পাওয়া যাচ্ছে না।
জল পরীক্ষার টাকা
সিওএমএইচ স্যার আমাদের অনেকটাই আশ্বস্ত করলেন যে আমার হাতে যে ব্যাপারগুলো রয়েছে, সে পিএলআইয়ের টাকা এতদিন কেন বাকি আছে আমি অবশ্যই দেখছি।
জল পরীক্ষার টাকাও দেখবেন।
লাইকেশনের জন্য আমি ফোন করেছিলাম, ওখানে বলেছেন যে ফাইল মানে রেডি হয়ে গেছে, আসছে, তো এখনও আসেনি। উনি বলছেন যে অবশ্যই যে এই টাকাতে একটা ফ্যামিলি চলতে পারে না, আপনাদের টাকা মানে বেতন বৃদ্ধি হওয়া দরকার। তো আপনারা কিভাবে আন্দোলন করবে সেটা আপনার ব্যাপার, আপনাদের ব্যাপার, আমি আছি, আপনাদের কোনো অসুবিধা নেই।
এই কপিটা জমা
আমরা বলেছি যে যতক্ষণ না আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে আমরা কোনো রিপোর্ট দেবো না। সেই আগামী দিনে যদি বেতন বৃদ্ধি না হয় আমরা কর্মবিরতিতে যাব, তাতে উনি সহমত পোষণ করেছেন।
কাজ সব করব। আর বলো 18 তারিখে, 18 তারিখে বলো।
আমার নাম সোমা মুখার্জি, বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার সম্পাদিকা।
আশাকর্মীদের এই ডেপুটেশন এবং তাদের দাবির বিষয়ে নির্দিষ্ট দফতরে জানানো হবে বলে জানিয়েছেন বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক গোপাল দাস।
বিভিন্ন দাবি নিয়ে
হ্যাঁ, বিক্ষোভ না, এটা ওরা একটা সারা রাজ্যে যেমন দিচ্ছে আমাদের জেলাতেও আজকে ডেপুটেশন দিল। ওরা আগে থেকেই পারমিশন নিয়েছিল, সেই অনুযায়ী আজকে একটার সময় ওরা সবাই এসেছিলো আর কি।
তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে তারা
হ্যাঁ, ওদের কতগুলি বেশ 9 দফা দাবি আছে, তার মধ্যে 7টাই যেটা পলিসিগত, সেখানে আমার খুব একটা কিছু করার নেই। আমি যে বাকি দুটো পয়েন্ট ছিল সেটা হয়তো আমি এখান থেকে কিছুটা কিছু সলিউশন করতে পারবো, সেটা আমি বলেও দিয়েছি, ওদের সঙ্গে কথা হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ওদের সঙ্গে আলোচনা হয়েছে। ওদের যে দাবি দেওয়া সেগুলি আমি যথা জায়গায় আজকেই হয়তো পাঠিয়ে দেবো।
আর যে সমস্ত আরেকটা অভিযোগ করছে যে তাদেরকে মানসিক এবং শারীরিকভাবে অত্যাচারও করা হয়,
না, সে টাইপের কোনো অভিযোগ ওরা করেনি, বাইরে করেছে কিনা জানি না, আমার সঙ্গে কিন্তু সেভাবে কোনো কথা হয়নি।
এদের দাবি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবেন?
তার হ্যাঁ, একদম পাঠিয়ে দেবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।